নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কাঁচা আম দিয়ে তৈরি টক মিষ্টি স্বাদের একটি আইসক্রিমের রেসিপি। চলুন দেখে নেওয়া যাক আজকের আইসক্রিমটা কীভাবে তৈরি করি। যে আইসক্রিম বানাতে পারে না, এই রেসিপিটা একবার দেখলে অবশ্যই সে এইভাবে আমের আইসক্রিম তৈরি করতে পারবে। তো এর জন্য আমি আম নিয়েছি চারটে ছোট ছোট আম। তো এই আমগুলো আমি খোসাটা ছাড়িয়ে নিয়েছি। নেওয়ার পর আমি এগুলো কেটে নিব একটু ধুয়ে। তো কেটে নেওয়ার পরে ভিতরে যে বীজটা আছে ওটা আমি ফেলে দিব। খুব সহজ এই আমের আইসক্রিমটা তৈরি, আর খেতে কিন্তু অনেকটাই মজা। গরমে তো এরকম আইসক্রিম থাকলে আর কোনো কথাই নেই, শরীর মন এমনিতেই ঠান্ডা হয়ে যাবে। তো আমি এইভাবে কেটে নেওয়ার পর আমি কড়াইতে দিয়ে দিলাম, আর দিয়ে আমি জল দিয়ে এটা ঢাকা দিয়ে সিদ্ধ করে নেব। অনেকটা লোভনীয় একটা আইসক্রিম। যারা টক টক মিষ্টি মিষ্টি পছন্দ করেন তাদের জন্য একটা পারফেক্ট এই গরমের দিনের মন ঠান্ডা করা আইসক্রিম। তো এটা কিন্তু আমার সিদ্ধ হয়ে গেছে। আমি এখন এটা আমগুলো উঠিয়ে নিব। এখনও কিন্তু খুব গরম, দেখুন আমটা কত সুন্দরভাবে সিদ্ধ হয়েছে। তো যে পরিমাণে চিনি লাগবে আমি সেই পরিমাণে দিয়ে দিচ্ছি, আপনারা অবশ্যই আপনাদের পছন্দ মতো মিষ্টিটা দেবেন। তো এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে আমি এটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এটা কিন্তু চিনিটা এমনিতেই গলে যাবে। আর এটা মিশিয়ে নেওয়ার পর এটা ঠান্ডা হয়ে গেলে আমি এটা মিক্সার ব্লেন্ডারে দিয়ে একটা স্মুথ একটা পেস্ট তৈরি হবে, এরকম করে আমি ঘুরিয়ে নেব। তো তার আগে এর মধ্যে একটু ফুড কালার দিলাম, সবুজ ফুড কালার। যেহেতু কাঁচা আমের আইসক্রিম তো কাঁচা কাঁচা ভাব আনার জন্য এই কালারটা দেওয়া। এই কালারটা আমি এই সুন্দর লাগার জন্য দিয়েছি, এটা কিন্তু আপনারা চাইলে নাও দিতে পারেন। তো দেখার সৌন্দর্যের জন্য আমি এটা দিয়েছি। তো দেওয়ার পর আমি এখন এটা ঠান্ডা করে নিয়ে এটা মিক্সার ব্লেন্ডারে দিয়ে দিলাম, দিয়ে সামান্য একটু জলও দিয়ে দিলাম। দিয়ে আমি এটা ব্লেন্ড করে নিচ্ছি। এটা ব্লেন্ড না করলেও হয়, করলে খুব ভালো হয়। মানে যে আইসক্রিমের যে ইয়েটা তৈরি করব আইসক্রিমটা, এটা মানে স্মুথ একটা আইসক্রিম তৈরি হবে, খেতে খুবই ভালো লাগবে। এই জন্য এরকম করে আমি নিলাম। তো আপনার চাইলে এটা কিন্তু সেকেও নিতে পারেন, আর না সেকলেও হবে।
তো আমি এর মধ্যে আর একটু জল দিয়ে দিব। আমি 6টা আইসক্রিম তৈরি করব। এই যে জলটা দিয়ে আমি আমটা সিদ্ধ করেছিলাম ওই জলটা দিয়েই আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এই এক বাটি হলেই 6টা আইসক্রিম তৈরি হয়ে যাবে। আপনারা আপনাদের পছন্দ মতো যে মোল্ডে তৈরি করবেন আপনারা সেই রকম করেই দিবেন। তো আমি এখন এরকম আইসক্রিমের মোল্ড নিয়েছি আইসক্রিম তৈরি করা। এর মধ্যে আমি সবগুলো দিয়ে দিচ্ছি, সবগুলোতেই খুব সুন্দর হয়। আর এই আইসক্রিমটা কিন্তু তৈরি করার পরও খেতে অনেকই নরম হয়। তো দেখুন আমার 6টা আইসক্রিমের মধ্যে দিয়ে দিলাম বক্সের মধ্যে দিয়ে আমি এখন এটা এই আইসক্রিমের যে কাঠিগুলো আছে এগুলো দিয়ে দিব। কোনো ঝামেলা নাই, একেবারে সহজ পদ্ধতিতে আজকে আমি কাঁচা আমের আইসক্রিমটা তৈরি করা দেখিয়েছি। আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন আর এইভাবে যদি তৈরি করেন অবশ্যই ছোট থেকে বড় সবারই ভালো লাগবে। তো এখন আমি 10 থেকে 12 ঘন্টার জন্য এটা ডিপ ফ্রিজে রেখে দেব। তো ফ্রিজে রাখার পর আমি কিন্তু আইসক্রিমগুলো বের করে নিয়ে এসেছি। এখন এটা আমি একটু জলের মধ্যে রেখে দিব। আর গরমের দিন এমনিতেও কিন্তু নর্মালি 2 থেকে 3 মিনিট যদি বাইরে রাখা যায় তাহলে কিন্তু এমনিই ছেড়ে যাবে। তো আমি একটু জল দিয়ে এটা তাড়াতাড়ি খুলে দেখাচ্ছি। 1 মিনিটের মতো আমি জলের ভিতরে রেখেছিলাম। তো 1 মিনিট পর আমি এখন আইসক্রিমগুলো বের করে দেখাবো। দেখুন বন্ধুরা কত সুন্দর আইসক্রিম তৈরি হয়েছে, দেখে তো অনেক ভালো লাগছে। এটা কিন্তু খেতেও অনেক মজা। তো আমার ছেলেও আমাকে আইসক্রিম বের করতে হেল্প করছে। আমার শাশুড়ি মা এই আইসক্রিমগুলো খেতে খুবই ভালোবাসে। তো বের করার পর আমরা সবাই মিলে খেয়েছিলাম, অনেক ভালো লেগেছিল। তো দেখুন একবার কতটা মজা হয়েছে আইসক্রিমগুলো দেখতে। এটা কিন্তু খেতে অনেক বেশি মজা। আপনারা অবশ্যই বাড়িতে হলেও একবার ট্রাই করবেন, অনেক ভালো লাগবে। খুব সহজ, যে কেউ একবার দেখলে এই আইসক্রিমগুলো তৈরি করতে পারবে।